সালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা। আপনারা দেখলেন যে কোরআনে যে হজের কথা বলা হয়েছে এবং যে কুরবানির কথা বলা হয়েছে, সেই কুরবানিটা আপনাকে করতে হবে যেখানে হজ হবে, যেই সেন্টারে, সেই কাবা ঘরের, সেখানে আপনাকে কুরবানিটা করতে হবে। কিন্তু খুবই দুঃখজনকভাবে এই কুরবানিটা আমরা সেই যেখানে করার কথা সেখানে না করে ভিন্ন জায়গায় করছি। শুধু তাই না, আপনারা দেখলেন যে একটা আয়াতই আমি দেখালাম যেখানে চারবার আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া বা ফিদিয়া শব্দ বললেও অনুবাদকারীরা খুব আশ্চর্যজনকভাবে সেখানে তার অর্থ করেছেন কুরবানি। আমরা এখন একই সাথে আরো কিছু আয়াত দেখব যেগুলোতে আসলে কুরবানি শব্দই নেই, কিন্তু এই অনুবাদকারীরা কুরবানি শব্দ প্রয়োগ করেছেন। আমরা প্রথমে যাই সূরা আনামে। সূরা আনামের এটা হচ্ছে 162 নাম্বার আয়াত। আপনাদের অনেকেরই খুব পরিচিত একটা আয়াত, কারণ এই আয়াতটা কুরবানির আগে আগে বলা হয় বা মসজিদে ইমাম সাহেব বলে থাকেন, দোয়া হিসেবেও আমরা অনেকে বলে থাকি। 162 নাম্বার আয়াত সূরা আনামে, এখানে বলা হয়েছে, কুল বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই, ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই বা নিঃসন্দেহে, ইন্না সলাতি আমার সলাত, অনুসুকি, এই নুসুকির অর্থ এখানে মাওলানা মহিউদ্দিন খান তিনি লিখেছেন কুরবানি, আর মাওলানা জহুরুল হক তিনিও লিখেছেন কুরবানি। Very interesting. Islamic foundation অবশ্য কুরবানি লেখেনি, তারা লিখেছে আমার ইবাদত, আর মুফতি তকি উসমানী তিনি লিখেছেন আমার ইবাদত। তো বলা হচ্ছে যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার যে জীবন আর আমার মরণ সব হচ্ছে কি লিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। প্রশ্ন হচ্ছে যে এখানে কেন তকি উসমানী, তকি উসমানী না সরি, মহিউদ্দিন খান আর হচ্ছে জহুরুল হক এই নুসুকির অর্থ কুরবানি লিখেছেন, কারণ কুরবানি শব্দ কুরআনে অলরেডি আছে। তাহলে ওনারা কিসের ভিত্তিতে এই কুরবানি শব্দটা লিখলেন? আমরা যদি বয়ান ফাউন্ডেশন আহসানুল বয়ানের অনুবাদটা দেখি, সেখানেও আমরা দেখব যে এই কুরবানি শব্দটাই তারা লিখেছেন। আমি একটু আহসানুল বয়ানের অনুবাদটা আপনাদের একটু দেখাতে চাই, তা না হলে আপনাদের অনেকের মিসকনসেপশন থাকতে পারে। সেখানেও হ্যাঁ এসেছে সূরা আনাম আহসানুল বয়ান। আপনারা দেখতে পাচ্ছেন যে আহসানুল বয়ান তারাও কিন্তু অনুসুকির অর্থ করেছে কুরবানি। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিনি খুব সম্ভবত ওই যে আহলে হাদিসের যে বড় হুজুর ঘোমটা পড়া, তিনিও এর অর্থ লিখেছেন কুরবানি। তাইসিরুল কুরআন লিখেছে ইবাদত, যাবতীয় ইবাদত। তিনি তাইসিরুল কুরআন অবশ্য কুরবানি লেখেনি, কিন্তু ইবাদত কোন যুক্তিতে লিখলেন এটা আমার একটা প্রশ্ন, কারণ আল্লাহ এখানে ইবাদত শব্দ প্রয়োগ করেননি। মুজিবুর রহমান তিনিও এর অর্থ লিখেছেন কুরবানি। ফজলুর রহমান ভেরি ইন্টারেস্টিংলি তিনি ভালো অনুবাদ করেন কম্পারেটিভলি, কিন্তু এই ফজলুর রহমান এখানেও তিনি কুরবানি শব্দটা লিখেছেন। কেন? এই নুসুকি শব্দটি কি আর কোথাও আছে যে নুসুকি শব্দের অর্থ ওনাদের এই কুরবানি লেখা লাগলো? আমরা যদি 22 নাম্বার সূরায় যাই, 22 নাম্বার সূরা হাজে যাই, সেখানে কিন্তু আমরা এই নুসুকি শব্দ দুবার পাবো। আমরা দেখি সেখানে কি ওনারা কুরবানি লিখেছেন? যদি কুরবানি লিখে থাকেন তাহলে it's okay, আমরা ধরে নেব যে তারা আসলে ঠিকমতোই লিখেছেন। কিন্তু যদি দেখি যে না, তারা আসলে কুরবানি সেখানে লেখেননি, তাহলে আমরা অ্যাটলিস্ট এটা বুঝতে পারবো যে এখানে নিশ্চয়ই বড় ধরনের কোনো ঝামেলা আছে। 22 নাম্বার সূরা হাজের 67 নাম্বার আয়াত, এখানে সেই নুসুকি শব্দ দুইবার আছে। লিকুল, এই যে মানসাক, রুট ওয়ার্ড একই, এখানে মানসাক, এখানে অর্থ ওয়ার্ড টু ওয়ার্ডে অর্থ লিখেছে ইবাদত পদ্ধতি, আর নাসিকু, নাসিকু একই রুট ওয়ার্ড, এখানে অর্থ লিখেছে সেই প্রথা অনুসারে। দেখি এখানে আহসানুল বয়ান তিনি অনুবাদ করেছেন ইবাদতের নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি। আবু বকর জাকারিয়া লিখেছেন নির্ধারিত করে দিয়েছি মানসাক, ব্র্যাকেটে তিনি লিখেছেন ইবাদত পদ্ধতি। ওয়েল, তাইসিরুল কুরআন লিখেছেন ইবাদতের নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি। মুজিবুর রহমান লিখেছেন নির্ধারণ করে দিয়েছি ইবাদত পদ্ধতি। ফজলুর রহমান ইবাদত পদ্ধতি লিখে আবার অথবা কুরবানির বিধান, খুব চালাকি করে তিনি অনুবাদটা করেছেন। একবার লিখেছেন ইবাদত পদ্ধতি, আরেকবার লিখেছেন কুরআনের বিধান। আপনারা কি বুঝলেন আমি ঠিক জানি না, আমি শুধু আপনাদের একটু দেখাতে চাই যে এই শব্দটা আপনি সূরা বাকারাতেও পাবেন। সূরা বাকারার যদি আপনি 125-এ যান, সেখানেও আমি শুধু নুসুক শব্দটা দেখাবো আপনাদের, অন্যগুলো দেখাবো না, কারণ পুরো আয়াতটা দেখানোর এখন সময় নেই। এখানে দেখি কি লিখেছে, বাকারার 125 নম্বর আয়াতে তারা ইন্না জাআলনা মাসাবা লিন-নাসি ইব্রাহিমের সালাত ওয়া আইজিলি ইব্রাহিমা সুকি। আচ্ছা, ইতিকাফকারী, রুকুকারী। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি না আমি, এটা কি 128-এ হবে? আমি সন্ধ্যাবেলা পড়লাম, এখনই হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, 128-এ হবে। এটা 128-এ আপনারা পাবেন। এই যে মানাসিকানা, এখানে ওয়ার্ড টু ওয়ার্ডের অনুবাদ দেওয়া আছে আমাদের ইবাদতের নিয়ম পদ্ধতি। আহসানুল বয়ান লিখেছেন ইবাদতের বিধি বিধান। ডক্টর আবু বকর জাকারিয়া লিখেছেন ইবাদতের নিয়ম পদ্ধতি। তাইসিরুল কুরআন লিখেছে ইবাদতের নিয়ম কানুন শিক্ষা দাও। মুজিবুর রহমান লিখেছেন হজের আহকাম। আশ্চর্য, তিনি হজ পেলেন কোথায়? যাই হোক, হজ শব্দ এখানে নেই, হজ তিনি ঢুকিয়ে দিয়েছেন। মুজিবুর রহমান একেবারে সুপার ফাস্ট একটা অনুবাদ করেছেন। ফজলুর রহমান তিনি লিখেছেন আমাদের হজ লিখেছেন ব্র্যাকেটে, তারপরে লিখেছেন করণীয় কাজ। এনিওয়ে, আমরা এবার একটু 200 নাম্বার আয়াতে যাই এই সূরাটারই, সেখানে আমরা নুসুক শব্দটা পাবো।
200, আচ্ছা, 210। আচ্ছা, এখানে আমি আগে আপনাদের নুসুক মানসিকাকুম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড টু ওয়ার্ড অনুবাদে মানাসিকাকুম, তোমাদের হজের অনুষ্ঠান আদি। এখানে আর ইবাদতের নিয়ম পদ্ধতি লেখে নাই, মানে যেভাবে যার ইচ্ছে, যেভাবে খুশি সেভাবে, যেমন খুশি তেমন সাজো স্টাইলে অনুবাদ করেছে। কোথাও লিখেছে কুরবানি, কোথাও লিখেছে ইবাদতের পদ্ধতি, কোথাও লিখেছে হজের অনুষ্ঠান আদি। আহসানুল বয়ান লিখেছেন হজের কাজসমূহ। ডক্টর আবু বকর জাকারিয়া লিখেছেন হজের অনুষ্ঠানাদি। তাইসিরুল কুরআন লিখেছে হজের করণীয় কার্যাবলী। মুজিবুর রহমান হজ শব্দটা ব্র্যাকেটে রেখে দিয়েছেন, কিন্তু পাশে লিখেছেন অনুষ্ঠানগুলি। ফজলুর রহমান তিনি লিখেছেন হজের পালনীয় কর্তব্য সমূহ। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, সামাজদার কে লিয়ে ইশারায় কাফি হয়। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই মানসাক, নাসাক, নুসুকি এই শব্দটা নিয়ে কি পরিমাণ জালিয়াতি করা হয়েছে। এটা মোটেই কুরবানি নয়, এটা ইবাদতের নিয়ম পদ্ধতিও যদি আমি ধরি কাছাকাছি লেভেলে যায়, কিন্তু ইবাদত শব্দটা আল্লাহ বলেননি। বড়জোর নিয়ম পদ্ধতি বা তরিকা বা প্রসেস সিস্টেম, এটা হিসেবে অ্যাটলিস্ট মানে সর্বোচ্চ লেভেলের যদি আমি সঠিক অনুবাদ করতে চাই সেটা দাঁড়ায়, কিন্তু কখনোই ওনারা যা করতে চাচ্ছেন। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে মেহেদী ভাই?
জি, শুনতে পাচ্ছি, স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, কিন্তু কখনো কি আপনি বলেন তো, কখনো কি এটা হয় কুরবানি শব্দ কি অনুবাদ হয়? আমি কতগুলো অনুবাদ আপনাদের দেখালাম।
না, কুরবানি তো আরবি শব্দ আছে, সেটার অনুবাদ, কুরবানির অনুবাদ কুরবানি করতে পারে, কিন্তু অন্য কিছু অনুবাদ কুরবানি কেন করবে?
রাইট,
আল্লাহ তাহলে কুরবানি দিয়ে দিতেন ওখানে। আমি কিন্তু গুগল ট্রান্সলেটে আমি হচ্ছে নুসুকি দিলাম, বুঝছেন?
এক্সাক্টলি।
সেখানে ইংলিশে আসলো আওয়ার রিচুয়াল, আর বাংলায় আসলো আমাদের আচার, মানে জাস্ট গুগল ট্রান্সলেটে।
আচ্ছা, কিন্তু আপনি কি খেয়াল করেছেন যে একেক অনুবাদকারী একেক জায়গায় কখনো হজের অনুষ্ঠান লিখেছেন, কখনো ইবাদতের পদ্ধতি লিখেছেন, কখনো কুরবানি লিখেছেন, মানে যেমন খুশি তেমন সাজিয়েছেন এই কুরআনের অনুবাদ করতে গিয়ে, এটা কি খেয়াল করেছেন?
হ্যাঁ, সেটাই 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 করেছেন, সেটাই করেছেন, সেটাই এতক্ষণ দেখলাম। আপনি সেটাই দেখালেন এবং এর আগেও দেখেছি সেটাই।
আচ্ছা, আচ্ছা, আমাদের এই যে আপনার নামে নাম মেহেদী হাসান সিয়াম, তিনি একটা প্রশ্ন করেছেন যে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার এর ভিতরে কোন শব্দটা কুরবানি বলুন। আচ্ছা, মেহেদী হাসান সিয়াম আপনাকে ধন্যবাদ, আপনি খুব ভালো একটা আয়াতের কথা মনে করেছেন। আচ্ছা, আমরা একটু দেখে আসি তিনি যে আয়াতটার কথা বলেছেন সেটা হচ্ছে সূরা কাউসার। সেখানে দেখি, সেখানেও একই অবস্থা, সেই আয়াতটাও আমি দেখেছি। তো খুবই দুর্ভাগ্যজনক, সেখানেও একই জালিয়াতি করা হয়েছে, সেখানে কুরবানির শব্দটাই নেই। সূরা কাউসার যদি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে, এখানে আছে আল কাউসার ইন্না আ'তাইনা কাল কাউসার। এই যে কাউসার, এখানে একটা বুখারী আবার একটা হাদিস মেরে দিয়েছেন, মেরে দিয়ে এই কাউসারের অর্থ করেছেন কাউসার মানে ওই যে জান্নাতে গেলেন রাসূলকে দেয়া হবে। কিন্তু বেসিক্যালি এই কাউসারের রুট ওয়ার্ড যদি আপনি দেখেন আপনি অজস্র শব্দ পাবেন যার অর্থ হচ্ছে অধিক, এক্সেস, অনেক, এরকম। কোরআনে অজস্র বার ব্যবহার করা হয়েছে। আমি এক্স্যাক্টলি আপনাকে বলতে পারি আসলে যে ঠিক কতবার আমার কাছে লেখা ছিল, কোথায় যেন লিখে রেখেছিলাম।
আচ্ছা, একটু খুঁজে আপনাদের জানাচ্ছি। হ্যাঁ, 167 বার, 167 বার আপনার এই কাউসার শব্দটা আপনি কোরআনে পাবেন। 2 নম্বর সূরা বাকারার 100 নম্বর আয়াতে, 243 নম্বর আয়াতে, 3 নম্বর সূরা আল ইমরানের 110-এ, 4 নম্বর সূরার নিসার 12, 5 নম্বর সূরা মায়েদার 59, 103-এ, 6-এর 67, 111, 116, আরো অজস্র জায়গা আছে, কিন্তু রুট ওয়ার্ডটা আপনি 167 বার পাবেন, এটা আপনাকে বলতে পারি আমি এক্স্যাক্টলি। তো এই কাউসার শব্দটা সবখানে কোরআনের 100 মানে 66 বার যা আছে, আর শুধু এই একটা জায়গায় এর অর্থ সেই বুখারীর হাদিস দিয়ে লিখেছেন। আমার কেন যেন মনে হয় যে বুখারী তো আরবি জানতো না, ওই যে পার্সিয়ান সাম্রাজ্যের ছিল, এ নিজে নিজে একটা বানিয়ে ফেলেছে। এনিওয়ে, আমরা সেই কাঙ্ক্ষিত আয়াতে যাই। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এই যে ফাসল্লিল, এই সল্লির অর্থ এরা লিখেছে নামাজ। সল্লির অর্থ তো নামাজ না, সল্লি এই সেম রুট ওয়ার্ডের শব্দ আপনি এই বাকারাতেই পাবেন। আমি আপনাদের দেখাচ্ছি একেবারে, বাকারাতে 27 নম্বর আয়াতে পাবেন এই সল্লি শব্দটা। দেখুন ওখানে কি অর্থ দেয়া আছে আর তারা কি করেছে। এই যে আমার মনে হয় যে এই গিরিশচন্দ্র সেনই ভালো অনুবাদ করছে। এরপরে মুসলিম নামধারী বা আলেম ওলামা মাওলানা হয়ে যারা অনুবাদগুলো করছে, এরা যে আসলে কি পরিমাণ জালিয়াতি করছে, আমরা যেগুলোই পড়তে যাই সেগুলোতে আসলে আমরা আটকে উঠি। আচ্ছা, এই 67 নম্বর আয়াতে <chuckles> আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর সূরা বাকারার 27 নম্বর আয়াতে এই যে ইউসলা, এর অর্থ দেখেন, যুক্ত করা ওয়ার্ড টু ওয়ার্ড এখানে লেখা আছে।
না, গিরিশচন্দ্র তো আপনার নির্মোহ অনুবাদ করছে।
ইউসলা অর্থ দেখেছেন মেহেদী জামান ভাই? এই যে ইউসলা এর অর্থ লেখা আছে যুক্ত করা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, যুক্ত করা, যুক্ত করা।
আচ্ছা, অনুবাদটা দেখেন, অনুবাদও কিন্তু তারা নামাজ লেখে নাই।
হ্যাঁ,
আহসানুল বয়ান লিখেছে জোড়া লাগানো, আবু বকর জাকারিয়া লিখেছেন অক্ষুণ্ণ রাখা, তাইসিরুল কুরআন লিখেছে অক্ষুণ্ণ রাখা, মুজিবুর রহমান লিখেছে অবিচ্ছিন্ন, ফজলুর রহমান লিখেছেন সংযুক্ত বা অটুট। তার মানে এই সল্লি শব্দের অর্থটা আমরা বুঝে গেছি, এটা হচ্ছে যুক্ত করা। তো এখানে আল্লাহ বলেছেন যে ফাসল্লিলি রব্বিকা, মানে আল্লাহর উদ্দেশ্যে, রবের জন্য তোমরা যুক্ত হও, একে অন্যের সাথে সংযুক্ত হও।
যারা যুক্তকারী। হ্যাঁ হ্যাঁ,
আমরা কি কুরআনের জন্য আমরা সংযুক্ত হতে পারি, একে অন্যের সাথে সংযোগ, সংযোজন, কমিউনিকেশন, কানেকশন করতে পারি, রাইট? একইভাবে আমরা কিন্তু আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পারি, নবীর সাথে সংযোগ স্থাপন করতে পারি, ভালো মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পারি, যুক্ত হতে পারি।
সেটাই।
ইভেন গরিব, দুঃখী, অসহায় প্রতিবেশী, আত্মীয় স্বজন যাদেরকে আমাদের দান সাদকা করা আল্লাহ সূরা বাকারার 177 নম্বর আয়াতে, 215 নম্বর আয়াতে বলে দিয়েছেন, সূরা তওবার 7 নম্বর আয়াতে বলে দিয়েছেন, তাদের সাথেও যদি, তাদেরকেও যদি আমি দান সাদকা করতে যাই বা উপকার করতে যাই, আমার তো তাদের সাথে সংযুক্ত হইতে হবে, তাই না? আমি তো ফোনে ফোনে টাকা দিতে পারবো না, সবার কাছে তো আর মোবাইল নাই আর বিকাশও নাই। আমার বাড়ি বাড়ি গিয়ে আমার দেখতে হবে যে আসলে কে অসহায় অবস্থায় আছে। সব আত্মীয় স্বজন তো আর নিশ্চয়ই অসহায় অবস্থায় থাকে না, তার মধ্যে সবাইকে হেল্প করাও আমার তৌফিক থাকার কথা না। তো এদের মধ্যে বেছে বেছে যারা একটু বেশি অসহায় অবস্থায় আছে, সূরা বাকারার 177 নম্বর আয়াত অনুযায়ী আমি যদি তাদের হেল্প করতে চাই, আমাকে অবশ্যই তাদের সাথে সল্লি করতে হবে, সংযোগ বা সংযুক্ত হতে হবে, নাকি বলেন, তাই না?
তো এই যে এইটা আল্লাহ আল্লাহ এখানে বলেছেন আল্লাহর সাথে আমাদের সংযোগ স্থাপন করতে, সংযুক্ত হতে।
সেটাই।
কিন্তু এখানে এটা অর্থ বানিয়েছে নামাজ। আচ্ছা যাই হোক, নামাজ নামাজ আমি ধরে নিলাম। এরা যা বলেছে মেনে নিলাম তর্কের খাতিরে। তো এরপরে তারা কি করেছে? ফাসল্লিলি রব্বিকা অনহার, এই যে নাহার, নহর, এই শব্দ তো আমরা কোরআনে অনেকবার পেয়েছি। তো যদিও রুট ওয়ার্ড একটু আলাদা, তারপরে এটা কখনো কুরবানি হয় না, কুরবানির শব্দ আলাদাই দেয়া আছে। তো আল্লাহ এখানে বলেছেন রবের জন্য সংযুক্ত হতে। আচ্ছা যদি আমি এটা কুরবানিও ধরি তাহলেও ঝামেলা আছে। দেখুন, নামাজ আপনি পড়তে চাচ্ছেন ৫ বার দিনে, আর কুরবানি কেন বছরে একবার করবেন? আপনি এটা ৫ বার করলে ডেলি কুরবানিও ৫ বার করেন। অথবা আপনি যদি কুরবানি বছরে একবার করেন তাহলে নামাজও একবার করেন, দুটা আলাদা আলাদা কেন করতেছেন? নাকি বলেন?
এটা এটা এখানে যে আনাহার শব্দটা আছে না, এখানে আমি যতটুকু মানে এর আগে শুনছিলাম যে কোরবানির রক্ত যে প্রবাহিত হয় সেইটাকে ধরে আনাহার বলে অনেকে, যে কোরবানি বলে।
<chuckles>
এটা আমি শুনছিলাম এরকম একটা ব্যাখ্যা, যে রক্ত প্রবাহিত করা। সে কতটুকু সঠিক আমি জানি না। শুনতে পাচ্ছেন?
আচ্ছা, এখানে ওই যে উট কুরবানিও বোঝানো হয়েছে। আমি অনেক কয়টা ট্রান্সলেশন দেখেছিলাম, উটও বোঝানো হয়েছে। তো যদি আল্লাহ এখানে উটই বলে থাকে, আমি যদি তাও ধরে নেই তাহলেও প্রবলেম আছে। আপনি উট কুরবানি না করে গরু কুরবানি করতেছেন কেন? আল্লাহ যদি এখানে উট কুরবানিই করতে বলে থাকে, আপনার তো গরু ছাগল কুরবানি করার এখতিয়ারই নাই। আছে? <chuckles> যাই হোক, আমরা আজকে এই কুরবানি নিয়ে কি পরিমাণ জালিয়াতি করা হয়েছে, ইন্না সালাতি ওয়া নুসুকি, সেগুলো আমরা দেখলাম।
না, তাহলে সেটা নাই।
তো আমার মনে হয় যে আপনাদের জন্য যথেষ্ট যে কুরবানিটা আপনি কোথায় করবেন, কেন করবেন, সেটা বোঝানোর জন্য যে ভিডিওটা প্রথমে দেখানো হয়েছে, আর পরবর্তীতে যে এই কুরবানির যে ওয়ার্ডের অর্থগুলো আমি দেখালাম, অনুবাদকারীরা ইচ্ছে মতো যেমন খুশি তেমন সেজেছে।
আপনি আপনি তার একটা রেজওয়ান ভাই,
জি।
আমি কি মিস করলাম নাকি আপনি দেখাননি? সাফফাতের 107-8 এটা কি দেখানো হয়েছিল নাকি দেখানো হয়নি?
ওটা ওখানে জাবিহা শব্দ আছে। এটা আমি এই যে হজ ভিডিওতে ডিটেইলস আলোচনা করেছি দেখে ওখানে আর যাইনি আমি। ওখানে জাবিহা আছে, ওখানে কুরবানির শব্দটা নাই।
না না না, আমি জবেহার দিকে তো যাচ্ছি না, আমি যাচ্ছি কোন দিকে, ওখানে যে পরবর্তীদের জন্য রেখে দেওয়ার কথা বলা হচ্ছে, ওই কোরবানি ঈদের খুতবায় কিন্তু হুজুররা এটা দিয়ে শুরু করে যে এটা তোমাদের পরবর্তীদের জন্য রেখে দিলাম।
এটা তো করবেই।
হ্যাঁ,
এটা তো করবেই। এনিওয়ে, আল্লাহ আল্লাহ মানুষকে কখনো অন্যায় কাজের আদেশ দেন না। নিজের সন্তানকে জবাই করা এই অন্যায় আদেশ আল্লাহ দেন না। আর তাছাড়া আল্লাহ ওখানে বলে দিয়েছেন যে তুমি তোমার স্বপ্ন সত্যি করে ফেললে, মানে এটা আল্লাহ অর্ডার দেয়নি, সে স্বপ্ন দেখেছে। এখন এই স্বপ্ন তো আসলে অনেকে বলে থাকে নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, কিন্তু এটা তো আসলে সেইভাবে যদি আল্লাহ বলেই থাকতো তাহলে তো আল্লাহ নিষেধ করতো না। আচ্ছা যাই হোক, সেটা নিয়ে আলাদা ভিডিও বানাতে হবে।
খুতবায় যেটা বলে আর কি, খুতবায়।
আমাদের সাথে আহসান।